হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনবো একটি শিয়ালের গল্প। এক গরম দুপুরে এক ক্ষুধার্ত শিয়াল খাবারের খোঁজে ঘুরছিল। হাঁটতে হাঁটতে সে একটি আঙ্গুরের বাগানে পৌঁছালো। শিয়াল উপরে তাকিয়ে দেখে সবুজ লতায় ঝুলছে বড় বড় রসালো আঙ্গুরের থোকা। শিয়ালের মুখে পানি চলে এলো। সে বলল, আহা, এই আঙ্গুরগুলো তো বেশ মিষ্টি আর রসালো হবে, এগুলো আমাকে অবশ্যই খেতে হবে। শিয়াল লাফ দিল, কিন্তু আঙুরের কাছে পৌঁছতে পারল না। আবার লাফ দিল আরও জোরে, তবুও পৌঁছতে পারল না। সে বারবার চেষ্টা করলো, কিন্তু আঙুর ছিল অনেক উঁচুতে। অনেক চেষ্টার পর শিয়াল ক্লান্ত হয়ে গেল। অবশেষে সে হাল ছেড়ে দিল এবং নিজেকে বোঝালো, এই আঙ্গুরগুলো টকই হবে, ওগুলো খাওয়ার মতো কিছুই নয়। বলতে বলতে শিয়াল সেখান থেকে গর্ব ভরে চলে গেল। এই গল্পের নীতিবাক্য হলো, যা পাই না তাই তুচ্ছ মনে হয়। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা।